হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি SF Fashion থেকে তানজিল ইসলাম বলতেছি। তো দেখতে পাচ্ছেন চায়না থেকে কতগুলো কালেকশন নিয়ে এসেছে কানটুপির। তো আমি প্রত্যেকটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই কিউট, খুবই কোয়ালিটিফুল আর খুবই এলিগেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কতটা কিউট, আর প্রত্যেকটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত কিউট, কত সুন্দর। আর এই যে আমারটা আমি পরে, আমিও পরে আছি, দেখতে পাচ্ছেন একটা। এটা হচ্ছে আপনারা যদি এরকম করেন তাহলে কানগুলো মানে নড়বে, খুবই কিউট লাগে দেখতে, খুবই সুন্দর। আর এই যে দেখতেই পারতেছেন এটা হচ্ছে আপনারা এভাবে লাগিয়ে রাখতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই কিউট, এভাবে থাকবে, খুবই স্টাইলিশ আর খুবই ফ্যাশনেবল। তো আমি একটা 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 পরে দেখিয়ে দিচ্ছি। এই যে খুবই সুন্দর একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট এর ক্রিম কালারের ভিতরে, খুবই সুন্দর মাথার সাইডটা। তো আমি পরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে আরেকটা স্টাইলের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা স্টাইলের। এই যে কানগুলো দেখতে পাচ্ছেন কত কিউট, এই যে কত সুন্দর।
বুঝছে বুঝছে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালারের ভিতরে, এটা আরেকটা স্টাইলের, এই যে খুবই কিউট নুট কালারের ভিতরে, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এটা হালকা ইয়েলো কালারের ভিতরে, খুবই কিউট।
খুলে খুলে চেঞ্জ করো।
তো এটা আমি একটা পরে দেখিয়ে দিচ্ছি, খুবই কিউট, দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে আরেকটা স্টাইলের ভিতরে, এই যে আরেকটা স্টাইলের ভিতরে আরেকটা কালার, এই যে খুবই কিউট। এই যে মাথা সাইডটা দেখতে পারতেছেন বো দেওয়া আছে। এই যে এটা হলো আরো কিউট, দেখতে পারতেছেন কত সুন্দর একটা হরিণ টাইপের। এই যে দেখতে পাচ্ছেন কত কিউট, খুবই সুন্দর। এটার ভিতরে আবার এই যে গোল গোল করে অন্য কালার দেওয়া আছে, খুবই কিউট। প্রত্যেকটা কালেকশন আসলে অনেক কিউট। এই যে সবচেয়ে ফেভারিট একটা সুন্দর সবার পছন্দের এই যে পোকি স্টাইলের, এই যে দেখতে পাচ্ছেন কত কিউট। আমি এটা পরে দেখিয়ে দিচ্ছি, এটা না পরলেই না, কতটা কিউট আপনারা দেখতেই পাচ্ছেন। তো পরে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে, এটা সিস্টেম আছে, এখানে চাপ দিলে খুব সুন্দর করে এগুলো নড়ে, খুবই কিউট লাগে। এই যে এটা আমি পরে থাকি, আর বাকিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আরেকটা স্টাইলের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালার,
এটা কিন্তু
এটা হচ্ছে ব্লু কালার, এই যে খুবই সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন।
পরো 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 পরে দেখো।
এই যে আর আচ্ছা আমি পরে দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই কিউট, খুবই সুন্দর। এই দেখতে পারতেছেন খুবই কিউট।
লং মালগুলো
এই যে খরগোশের এখানে খরগোশ দেওয়া আছে আর গাজরও দেওয়া আছে, খুবই কিউট। বাচ্চাদের খুবই ভালো লাগবে, এটা বাচ্চা বড় সবাই পরতে পারে।
ওটাকে কামড়
এই যে দেখতেই পারতেছেন, এই যে খুবই সুন্দর, খুবই কিউট। এই যে এটা হচ্ছে রেড কালার, আমি একটু আগে যেটা পরছি ব্লু কালার, ওইটারই। এই যে খুবই সুন্দর, এটা ড্রাগন টাইপের।
এরকম
এই দেখেন কত কালেকশন আপনারা দেখতেই পারতেছেন, প্রথম থেকে শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি কতগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। খুবই সুন্দর,
আমারটা আমারটা ধরলাম আমরা আমরা সমান।
এই যে খুবই সুন্দর, খুবই কিউট, খুবই কিউটই লাগে পরলে। আর গরমও খুব ভালোভাবে লাগবে, ঠান্ডার কোনো চান্সই নেই আসার, খুবই কমফোর্টেবল আর পরলে খুবই আরাম লাগে। এই যে খুবই সুন্দর একটা কালার, এই যে দুই সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডল, দুইটা ডল দেওয়া আছে। এই যে খুবই কিউট, আমি পরে দেখিয়ে দিচ্ছি এটা। এই যে খুবই কিউট, এটা চাইলে আপনারা অনেক অনেক স্টাইল করতে পারেন, যে যেভাবে স্টাইল করতে চান করতে পারেন, খুবই কিউট। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর এগুলো কালার। প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। কত কোয়ালিটি ফুল জিনিস আপনি দেখতেই পাচ্ছেন, কত কমে পেয়ে যাচ্ছেন। নয়শো পঞ্চাশ টাকা কোথাও পাবেন না, আমরা অফারে দিচ্ছি যেহেতু উইন্টার এসেছে। তো অনেকগুলো কালেকশন আছে, প্রত্যেকটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক করবেন, খুবই সীমিত সময়ের জন্য, তো অবশ্যই তাড়াতাড়ি করে নক করবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।